খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষা লাভের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। নতুন দিল্লিতে তার বাসভবনে গতকাল তিনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকার সঙ্গে জাতীয় শিক্ষানীতির প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ভারত এমএসসিআই এর ইমার্জিং মার্কেটস বা ছাব্বিশটি উন্নয়নশীল রাষ্ট্রের অর্থনীতিতে বিনিয়োগকারী বাজার সূচক এমএসসিআই ইএম আইএমআইতে চীনকে ছাপিয়ে গেছে। ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে গতকাল ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অগ্নি ফোরের সফল উৎক্ষেপণ করা হয়েছে। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আবেদনে সাড়া দিতে অস্বীকার করেছে শীর্ষ আদালত। ধর্ষণ ও খুনের মামলায় ধৃত সঞ্জয় রায়কে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। আজ গণেশ চতুর্থী। সারা দেশে উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। স্পেনে অনূর্ধ্ব কুড়ি বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে মহিলাদের বাষট্টি কেজি বিভাগে নীতিকা রূপো জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতৃভাষায় শিক্ষা লাভের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। নতুন দিল্লিতে গতকাল তার বাসভবনে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলাপচারিতায় শ্রী মোদী জাতীয় শিক্ষানীতির প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিভিন্ন ভাষায় স্থানীয় বিষয়গুলি শেখানোর জন্য শিক্ষকদের তিনি পরামর্শ দেন, যাতে তারা বিভিন্ন ভাষাসহ ঐতিহ্যপূর্ণ ভারতীয় সংস্কৃতির বিষয়ে গভীর জ্ঞান অর্জন করতে পারে। প্রধানমন্ত্রী বলেন, ভারতের বৈচিত্র্য সম্পর্কে জানতে শিক্ষকেরা শিক্ষামূলক ভ্রমণ নিয়ে করতে পারেন। এর ফলে জ্ঞান বৃদ্ধির পাশাপাশি পর্যটনের বিকাশও যেমন ঘটবে, একই সঙ্গে স্থানীয় অর্থনীতিও চাঙ্গা হয়ে উঠবে। পুরস্কারপ্রাপ্ত শিক্ষকদের একে অপরের সঙ্গে সামাজিক মাধ্যমে যোগাযোগ রেখে নিজেদের শিক্ষা এবং কার্যকারিতা ভাগ করে নেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে পশ্চিমবঙ্গ থেকে এবার দুজন জাতীয় শিক্ষকের মর্যাদা পেয়েছেন। প্রধানমন্ত্রীর বাসভবনে গতকাল তারাও উপস্থিত ছিলেন। উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর শালবাগানের জিএস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রশান্ত কুমার মানিক বিদ্যাধরী নদীর ধারে প্রান্তিক আদিবাসী ছেলেমেয়েদের খেলার ছলে পড়াশোনার প্রতি আকৃষ্ট করে সারা দেশে দৃষ্টান্ত স্থাপন করেছেন। বাচ্চাদের শৌচালয় ও বাগান পরিচর্যা করেন তিনি নিজে হাতে। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে আকাশবাণীকে তিনি বলেন, দরিদ্র প্রান্তিক পরিবার থেকে আসা ছেলেমেয়েদের পড়াশোনার প্রতি আকৃষ্ট করার জন্য শিক্ষকদের আরও বেশি মানবিক হওয়া প্রয়োজন। অন্যদিকে অর্কিড সংগ্রহ করে ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে তাদের প্রতিস্থাপন ও সংরক্ষণের কাজ করে জাতীয় শিক্ষকের মর্যাদা পেয়েছেন শিলিগুড়ির মাটিগাড়া নরসিংহ বিদ্যাপীঠের শিক্ষক আশিস কুমার রায়। তিনি এই সম্মান ছাত্রছাত্রী, সহকর্মী ও রাজ্যবাসীর সঙ্গে ভাগ করে নিতে চান। ভারত এমএসসিআই ইমার্জিং মার্কেট বা ছাব্বিশটি উন্নয়নশীল রাষ্ট্রের অর্থনীতিতে বিনিয়োগকারী বাজার সূচক এমএসসিআই ইএমআইএমআইতে চীনকে ছাপিয়ে গেছে। মর্গান স্ট্যানলির এক রিপোর্টে একথা জানানো হয়েছে। এই সূচকে এখন ভারতের গুরুত্ব বাইশ দশমিক দুই সাত শতাংশ, অন্যদিকে চীনের ক্ষেত্রে তা একুশ দশমিক পাঁচ আট শতাংশ। উল্লেখ্য, তিন হাজার তিনশো পঞ্চান্নটি শেয়ার বাজার নিয়ে গঠিত এই এমএসসিআই আইএমআই, এতে আছে ক্ষুদ্র, মাঝারি ও ছোট কোম্পানিও। ছোট কোম্পানিগুলিতে ভারতের ঊর্ধ্বমুখী প্রবণতার কারণেই চীনের তুলনায় ভারতের এই অগ্রগতি বলে মনে করা হচ্ছে।
ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে গতকাল ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অগ্নি ফোরের সফল উৎক্ষেপণ করা হয়। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই উৎক্ষেপণের মাধ্যমে সমস্ত অপারেশনাল ও প্রযুক্তিগত মাপকাঠিগুলি সফলভাবে যাচাই করা হয়েছে। স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের তত্ত্বাবধানে এই উৎক্ষেপণ হয়। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যে জ্বালানি সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ দিক। গতকাল নতুন দিল্লিতে সিআইআই ভূমধ্য মহাসাগরীয় বাণিজ্য সম্মেলনে অংশ নিয়ে তিনি বলেন, এই অঞ্চলের অফুরন্ত খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস শুধু নয়, গ্রিন হাইড্রোজেন ও গ্রিন অ্যামোনিয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এ সংক্রান্ত ভারতীয় বাণিজ্য ও শিল্পের এখানে উপস্থিতি সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন তিনি। জয়শঙ্কর বলেন, গত বছর নতুন দিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডর আইএমইসির ঘোষণা হয়। নতুন নতুন সুযোগ সামনে আসছে, এর ফলে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিতে বাণিজ্য ও শিল্পের সুযোগ করে দেবে আইএমইসি। মন্ত্রী বলেন, ভূমধ্যসাগর ও ভারত মহাসাগরের মধ্যে যোগাযোগ বহু প্রাচীন। ভারত ও এই অঞ্চলের মধ্যে ডিজিটাল করিডোর খোলার কথা বলেন তিনি। খবর শুনছেন আকাশবাণী থেকে। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় তার মতামত না নিয়ে সিবিআইয়ের হাতে তদন্তভার হস্তান্তর করা হয়েছে বলে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ শীর্ষ আদালতে যে আবেদন জানিয়েছিলেন, সুপ্রিম কোর্ট গতকাল তা খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়েছে, বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালতের সামনে হাজির হওয়ার কোনো অধিকারই সন্দীপ ঘোষের নেই, কারণ এই মামলায় তিনি অভিযুক্ত এবং ইতিমধ্যে সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। গোটা তদন্ত প্রক্রিয়া যখন কলকাতা হাইকোর্টের নজরদারিতে হচ্ছে, তখন এই আবেদনের কোনো সারবত্তা নেই। উল্লেখ্য, হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর আবেদনে সাড়া দিয়ে গত তেইশে আগস্ট হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানান, আদালতের নজরদারিতে সিবিআই তদন্ত চলবে। এরপরই তদন্তকারী সংস্থার আধিকারিকরা কলকাতার বিভিন্ন এলাকায় তল্লাশি চালান। দোসরা সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় সন্দীপ ঘোষ সহ আরও তিনজনকে। পরদিন আদালত ধৃতদের আট দিনের সিবিআই হেফাজতে পাঠায়। একই সঙ্গে ইডিও হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্ত চালাচ্ছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল সকাল থেকে বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালায়। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে সকালে ইডি আধিকারিকরা গেলে সেখানে কেউ ছিলেন না। ঘণ্টা তিনেক পর সন্দীপের স্ত্রী তালা খুলে দিলে ইডি আধিকারিকরা বাড়িতে ঢোকে। সাড়ে ন ঘন্টা তল্লাশির পর সন্ধে সাতটা নাগাদ বেরোন ইডি আধিকারিকরা। এছাড়াও তার সঙ্গে লেনদেনে যুক্ত এবং ঘনিষ্ঠ বলে পরিচিত একাধিক ব্যক্তির বাড়িতেও চলে তল্লাশি। সন্দীপের ব্যক্তিগত সহায়ক বলে পরিচয় দেওয়া প্রসূন চট্টোপাধ্যায়কে ইডি আটক করে। তাকে নিয়ে সন্দীপের ক্যানিংয়ের বিলাসবহুল বাগানবাড়িতে পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ভাইরাল হওয়া সেমিনার হলের ছবি ও ভিডিওতে প্রসূনকে অকুস্থলে দেখা গিয়েছিল। এদিকে এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে গতকাল শিয়ালদা আদালতে ভার্চুয়ালি পেশ করা হয়, কিন্তু সিবিআইয়ের কোনো আইনজীবী ও তদন্তকারী অফিসার সময় মতো হাজিরা দেননি বলে অভিযোগ। চল্লিশ মিনিট পর সিবিআইয়ের আইনজীবী সেখানে উপস্থিত হন। এই নিয়ে বিচারক বিরক্তি প্রকাশ করেন। ধৃতের আইনজীবী আদালতে সিবিআই তদন্তের দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি সঞ্জয়ের জামিনের আবেদনও জানান। বিচারক অবশ্য সেই আর্জি খারিজ করে তাকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানোর সিবিআইয়ের সেই আর্জি মঞ্জুর করে।
পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল নিজেই সোশ্যাল মাধ্যমে পোস্ট করে এই খবর জানানোর পাশাপাশি এও জানিয়েছেন, তাড়াহুড়ো করে বানাতে গিয়ে বিলের মধ্যে অসংখ্য ত্রুটি রয়ে গেছে, যা তিনি চিহ্নিত করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট না পাঠানোর জন্য রাজ্য বিধানসভা সচিবালয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন তিনি। আরজিকরের প্রসঙ্গ টেনে রাজ্যপাল লিখেছেন, নিগৃহীতার শোকাহত মায়ের চোখের জল মুছে দেওয়া সরকারের দায়িত্ব। আজ গণেশ চতুর্থী। রাজ্য তথা সারা দেশে উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। বিশেষ করে মহারাষ্ট্রের দশ দিনের গণেশ উৎসবের আজ সূচনা। ভগবান গণেশ সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। পারিবারিক পুজোর পাশাপাশি কলকাতা শহর ও জেলায় জেলায় গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। পুজো প্যান্ডেলগুলিকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। মহারাষ্ট্রের স্বাধীনতার আগে থেকে শুরু হওয়া এই উৎসব বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। লোকমান্য বালগঙ্গাধর তিলক এই উৎসবে সিদ্ধিদাতা গণেশকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেন। দশ দিনব্যাপী এই উৎসবের শেষ দিনে গণেশ বিসর্জনে বিশেষ আকর্ষণীয়। মূর্তিগুলিকে শোভাযাত্রা সহকারে ভজন, নৃত্য এবং সমস্বরে গণপতি বাপ্পা মরিয়া বলতে বলতে নদী বা সমুদ্রে নিয়ে যাওয়া হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় গণেশ চতুর্থীতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। উত্তরপ্রদেশের হাতরাসে গতকাল একটি সড়ক দুর্ঘটনায় কমপক্ষে বারো জনের মৃত্যু হয়েছে, ষোলো জন গুরুতর আহত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। তিনি মৃতদের পরিবারের নিকট আত্মীয়দের জন্য এককালে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও মৃতদের পরিবারের নিকট আত্মীয়দের জন্য এককালীন দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা জানিয়েছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যের বন্যা বিধ্বস্ত এলাকার জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকার আর্থিক প্যাকেজ ঘোষণা করেছেন। বিধানসভায় গতকাল মুখ্যমন্ত্রী জানান, প্রাথমিকভাবে যে মূল্যায়ন করা হয়েছে তাতে চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ক্ষয়ক্ষতির প্রকৃত মূল্যায়ন করে রাজ্য সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অতিরিক্ত ত্রাণ সাহায্যের জন্য একটি বিবৃতি জমা দেবে। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডের বাংলাদেশি নাগরিকদের প্রবেশ বন্ধ করার জন্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিকে পদক্ষেপ নিতে বলেছে। দুদেশের সীমান্ত পরিস্থিতি নিয়ে বিএসএফ এবং বিজিবির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে বিজিবি। স্পেনে অনূর্ধ্ব কুড়ি বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে মহিলাদের বাষট্টি কেজি বিভাগে নীতিকা রূপো জিতেছেন। প্রতিযোগিতার ফাইনালে নীতিকা ইউক্রেনের ইরিনা বান্দারের কাছে এক চারে হেরে যান। গত বছর নীতিকা এই প্রতিযোগিতায় সোনা জিতেছিলেন। এছাড়াও নেহা সাতান্ন কেজি বিভাগে হাঙ্গেরির জার্ডা তেরেকের কাছে দশ আটে হেরে ব্রোঞ্জ জিতেছেন। ভারত এই প্রতিযোগিতায় এ পর্যন্ত একটি সোনা, একটি রূপো, তিনটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক জিতেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষা লাভের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। নতুন দিল্লিতে তার বাসভবনে গতকাল তিনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে জাতীয় শিক্ষানীতির প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে গতকাল ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অগ্নিফোরের সফল উৎক্ষেপণ করা হয়েছে। আজ গণেশ চতুর্থী। সারা দেশে উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে গণেশ চতুর্থী উৎসব। খবর এখনকার মতো এ পর্যন্ত।